হ্যালো বন্ধুরা, কি অবস্থা সকলের? আশা করি সকলেই ভালো আছেন। জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন একটি পর্বের নতুন একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বাইরে শান্ত পরিবেশ, কিন্তু মুখার্জি বাড়ির ভেতরে চলছে নিঃশব্দ উত্তেজনা। কৌশিকীকে পরিবারে রাখার সিদ্ধান্ত সবাই মানলেও অনেকে এখনও ওর প্রতি সন্দিহান। দেখা যায় দুর্গা কৌশিকীর ঘরে গিয়ে তাকে বুঝিয়ে বলছে, তুমি যাই করো, আজ থেকে তোমাকে প্রমাণ দিতে হবে তুমি এই পরিবারের যোগ্য। কৌশিকীর চোখ নামিয়ে মাথা নেড়ে সম্মতি জানায়, কিন্তু দর্শকরা স্পষ্ট বুঝে যায় তার মনে কিছু একটা গোপন চলছে। এদিকে জগদ্ধাত্রী বাড়ির কাজ নিয়ে ব্যস্ত, কিন্তু তার নজর সবসময় কৌশিকীর দিকেই। সে টের পায় কৌশিকী রাতের বেলায় কারো সাথে কথা বলছে ফোনে। জগদ্ধাত্রী কাছে গিয়ে শুনতে চায়, কিন্তু কৌশিকী ফোন কেটে দেয়। পরের দৃশ্যে দেখা যায় খড়গ দুর্গাকে বলে, তুমি ভুল করছো মা, কৌশিকী বদলায়নি। কিন্তু দুর্গা তখনও বিশ্বাস করে তার সিদ্ধান্তকে। সে বলে, আমি মানুষের মধ্যে ভালো দিক দেখতে চাই। রাতের দৃশ্য দেখা যায় কৌশিকী একা বসে কিছু পুরনো কাগজ দেখছে। তার মধ্যে লুকিয়ে আছে একটা বড় সত্য। ক্যামেরা জুম করে কাগজ দেখায় মুখার্জি প্রপার্টির পুরনো চুক্তি। মানে কৌশিকীর লক্ষ্য হয়তো পরিবারের ভেতরের সম্পত্তি বা পুরানো কোনো প্রতিশোধ। শেষের দিকে জগদ্ধাত্রী কৌশিকীর ঘরে ঢুকে সেই কাগজপত্রের এক ঝলক দেখতে পায়, কিন্তু কৌশিকী দ্রুত সেটিকে লুকিয়ে ফেলে। তাদের চোখাচোখি হয়, এক নিঃশব্দ যুদ্ধের শুরু। শেষে ব্যাকগ্রাউন্ডে ভয়েস আসে জগদ্ধাত্রীর কণ্ঠে, সবাই ভাবে শান্তি ফিরে এসেছে, কিন্তু আমি জানি এই ঘরে আবারও আসছে ঝড়। এই সংলাপ দিয়েই পরের পর্ব শেষ হবে, আর দর্শকদের মনে প্রশ্ন জাগবে, কৌশিকীর আসল পরিকল্পনা কি? জগদ্ধাত্রী কি পারবে এই নতুন ষড়যন্ত্র থামাতে? আর দুর্গা যে সবাইকে একত্র করেছিল, সে এবার কাকে বিশ্বাস করবে? বন্ধুরা, এ প্রশ্নের কোনো উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।